গ্রামের বাড়িতে বেড়াতে আসলে আপনাদের ভাইয়া মানে আমার জামাই তো পুরাই খুশি হয়ে যায়, আর খুশির ঠেলায় মাছ ধরতে গিয়ে আবার মাছটা ছেড়েও দিল, মানে আর মাছটা হারাই ফেলছে। এরপরে আমার শাশুড়ি মা আমাদের জন্য আবার পিঠা বানাইলো। আর এরপরে হচ্ছে আমরা সবাই মিলে বিকালবেলা চলে যাই আমাদের মাঠে কাজ করার জন্য। জামাই তো আমার একের ভিতর সব, সে তো সব কাজই পারে দেখছি, একদম দক্ষ কৃষক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আরও সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে। গ্রামে আসার পরে কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্লগ আমি দিয়েছি, আপনারা অনেক প্রশংসা করেছেন, সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, যা দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখেন আমরা দুপুরবেলা দাওয়াত খাওয়া শেষ করে আবার রাতে যখন বাসায় আমরা চলে আসলাম, এরপর আবার শাশুড়ি মা আমাদের জন্য আবার এখানে দুইটা হাঁস রান্না করলো। আর এই দেখেন দুইটা হাঁস কিন্তু অনেক বেশি হয়েছে, শুধু আমরা যে দুজন খাওয়া এমন না, আমাদের বাড়িতে সবাই খাবে। এই তো চাচি শাশুড়ি আমার হচ্ছে পিঠা বানানোর জন্য কাইগুলো ছেনে নিচ্ছে, মানে মথে নিচ্ছে, আর সব জায়রা মিলে সবাই মিলে কাজকর্ম করছে। তবে আমি একটু কমই কাজ করি, কারণ আপনারা তো জানেনই যে আমি কাজ করতে গেলে আর ভিডিও করতে পারি না। তো আমি সবার হচ্ছে ভিডিও করছি, সবার ভিডিও করছি, আর মাঝে মাঝে একটু একটু কাজ করছি। এই যে দেখেন আমি পিঠা বানাচ্ছি। তবে এই যে দেখেন আমাদের গ্রামের দিকের মানুষ হচ্ছে জালির মতো একটা ইয়া থাকে, এটাতে পিঠা বানালে খুব তাড়াতাড়ি ফুলে যায় এবং খুব তাড়াতাড়ি অনেকগুলো পিঠা বানানো যায়। আমার শাশুড়ি মা দেখেন সে তো দক্ষ গৃহিণী, তার হাতে প্রত্যেকটা পিঠাই ফুলে যায়। দেখেন কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠেছে। আর আমার শ্বশুর আব্বা কিন্তু আবার হেল্পও করছিল তাকে। তো আমার পিঠাগুলো কিন্তু প্রথম দিকে একটু ফুলে নাই। এই যে দেখেন আমিও পিঠা বানাচ্ছি, আর এইদিকে তো আমার হচ্ছে তাওহিদ বাবাটা অনেক হেল্প করছিল। আমার বাবাটা অনেক লক্ষ্মী, সে আমাদের সাথে সাথে সব কাজে হেল্প করছিল। এই যে চুলায় জাল দিচ্ছিল, আমাদেরকে পিঠা আগায় দিচ্ছিল, মানে সব কাজে সে কিন্তু আমাদেরকে হেল্প করে। যদিও ছোট, কিন্তু ওর মাথায় অনেক বুদ্ধি আছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের ভিডিও করে দিচ্ছে। এই তো দেখেন আমিও পিঠা বানাচ্ছি, মানে বাড়ির বউ একটু তো কাজ করতেই হয় বলেন, না করলে কেমনে হয়। তার মধ্যে আমার জায়রা সবাই বলছে এই যে তোমার বউ কিন্তু কাজ করছে না। এখন আমি কি করব বলেন? যদি আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে যাই তাহলে তো আমার একটু কাজ করতে কমই হয় বলেন তো, তাহলে আমি ভিডিও করব কখন? তো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্যই হচ্ছে সবার কথা শুনতে হচ্ছে। এই যে দেখেন পিঠাগুলো এখন সবার ভাজা টাজা শেষ হয়ে যাবে। এরপর সকালবেলা পিঠা খাওয়া শেষ করে সকাল সকাল আমার শাশুড়ি মা সবসময় আমাদের জন্য এই যে চাল ভাজা, বাদাম এগুলো ভাজে, তারপর চা করে। এরপর ওই যে দেখেন মোয়া আছে চুলার পাড়ে, এগুলো আমরা সবাই খাই। আর এটাই হচ্ছে গ্রামের মানুষদের প্রধান নাস্তা বলতে পারেন। সকালবেলা আমাদের নাস্তা খাওয়া শেষ করার পর আবার চলে আসছি বড় ভাইয়ের বাসায় মাছ ধরতে। তাদের পুকুরে অনেক বড় মাছ আছে, এই যে একটা মাছ ধরছেও আপনাদের ভাই, কিন্তু দুঃখের বিষয় একটু পরে মাছটা হচ্ছে তার হাত থেকে ছুটে গেছে, মানে মাছটা হারাই ফেলছে। এরপর কোনো রকম অনেক খোঁজাখুঁজি করার পরে মানে মন খারাপ হয়ে গেছিলো, তারপর একটা পাইছে কিন্তু, বাট ওই মাছটা কিন্তু নাই, এটা হচ্ছে আবার সে কাদার মধ্যে খুঁজে পাইছে, তারপরে আর হাতছাড়া করে নাই, তারপর মাছটার উপরের দিকে উঠাই দিল। আর আমি এখন মাছটা আনতে যাব। তো এই হচ্ছে আমার যা হচ্ছে আমাদের জন্য আবার পরের দিন আবার হাঁসের রান্না করছে। গ্রামে যাওয়ার পর কি বলবো, প্রত্যেকটা দিন আমরা হাঁস খাইছি, মানে যে জায়গায় যাই ঘুরতে বেড়াতে সে জায়গায় তারা আমার জন্য হাঁস রান্না করে, শীতে এটাই সবাই পছন্দ করে। আর এই দেখেন মাছটা মোটামুটি অনেক বড় ছিল, এটা কি বলে মির্গা বা নলা মাছ। তো মাছটা অনেক বড়ই ছিল, তবে আগের মাছটা আরও বেশি বড় ছিল।
সেটা তো আর কষ্টের বিষয়, সেটা হারাইও ফেলছে, হাত থেকে ছুটে গেছে তার। তারপর এইদিকে আমার ছোট্ট একটা রায়ান বাবা আছে, ও সবসময় আমার পিছে পিছে ঘোরাঘুরি করে। আর এই যে দেখেন দুপুরে খাওয়া দাওয়া শেষ, সব কিছু তো আপনাদের শেয়ার করতে পারি না। তো বিকালবেলা আবার আপনাদের ভাই বললো চলো আমরা মাঠে যাই, মাঠে হচ্ছে অনেক কাজ পড়ে আছে, আব্বা একা একা পারবে না। তো সেই জন্য সে কিন্তু বাড়িতে আসলেই তার বাবাকে সব সময়, মানে আমার শ্বশুরকে সব সময় সব কাজে হেল্প করে। এই যে দেখেন জলের উপর মাটি দিয়ে তারপর সে হচ্ছে এই যে জমিতে একটু ই করে দিচ্ছে, এখানে বাদাম আর মরিচ চারা রোয়া হবে। তো সে কিন্তু তার যথা সাধ্য চেষ্টা করে তার বাবা মাকে হেল্প করার জন্য। তো তারা অবাক হয়ে যায় যে তুমি কেন এই কাজ করো, সে বলে সমস্যা নেই, বাড়িতে আসে কাজ করলে ছোটোর কিছু নাই। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে এদিকে ক্ষীরই গাছ রোয়া হয়েছে, ক্ষীরই গাছগুলো অনেক ভালোই হয়েছে। তো এই ছিল আমাদের বাড়ির সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপস, কেমন লাগলো আপনাদের বলেন। তার আমার শ্বশুর আব্বাও কিন্তু এখানে মাঠে হচ্ছে জমিতে যে ঘাস থাকে এগুলো সুন্দরভাবে সরাই দিচ্ছে। তো এই দেখেন আপনাদের ভাই দেখেন কত মনোযোগ দিয়ে কাজকর্ম করছে, সে এমনই। এদিকে তো আমি আর শাশুড়ি মা মিলে দুজনে বসে বসে বন পরিষ্কার করছিলাম, মানে তাদের কাজে একটু সাহায্য করছিলাম আর কি। আর এগুলো করতে করতেই না একদম সন্ধ্যা হয়ে আসছিল আমাদের, আর একটু পরে আমরা সবাই বাসায় চলে যাবো। তো এই ছিল আজকে সুন্দর ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।